হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমি এসেছি আজকে Sabnur_Plant_Nursery। আর বেশ অনেক দিন পরে কিন্তু এই Sabnur_Plant_Nursery আপডেট আসলো। আর আজকে কিন্তু সাবনুর প্লান্ট অ্যান্ড নার্সারির আমি সাইট্রাসের ভ্যারাইটি দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তার কারণ আজকে যেসব ভ্যারাইটি দেখাবো সবগুলো ভ্যারাইটি একদম ইউনিক ইউনিক। অনেকে যেসব ভ্যারাইটিগুলো খুঁজে পাচ্ছেন না, খোঁজ করছেন অনেক নার্সারিতে, একদম ইউনিক ইউনিক নতুন নতুন ভ্যারাইটি। ভ্যালেন্সিয়ার প্রায় বারো চোদ্দ রকম ভ্যারাইটির এখানে আজকে আমি চারার স্টক দেখাবো। প্রতিটা চারা যেহেতু নিজস্ব মাদার প্লান্ট থেকে করা, চারার হাইট ছোট হলেও ভ্যারাইটি কিন্তু একদম জেনুইন। প্রচুর ভ্যারাইটি আজকে ইউনিক দেখাবো। চলুন আমরা এই নার্সারি ওনারকে সঙ্গে নিয়ে একে একে কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হয়েছে, পুরো ডিটেলস জেনে নিই। চলুন শুরু করি। সাইফুদ্দিন ভাই, কেমন আছো?
হ্যাঁ, একদম একদম আল্লাহ পাক ভালো রেখেছে।
আর বেশ অনেক দিন Sabnur_Plant_Nursery ভিডিও আসছে না চ্যানেলে, অনেকেই জিজ্ঞাসা করছে বা খোঁজ নিচ্ছে। আর দেখলাম কয়েকদিন আগে Sabnur_Plant_Nursery নিজস্ব চ্যানেলে একটা আপডেট দেওয়া হয়েছে সাইট্রাসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি আজকে আসলাম, দেখছি সাইট্রাসের নতুন করে প্রচুর স্টক রেডি করেছো। মোটামুটি এই মুহূর্তে সাইট্রাসের কত রকম ভ্যারাইটি রেডি হয়?
ওই আগের ভ্যারাইটি গুলো হিসেব মতো বাদ, এইগুলো আবার হিসেব মতো নতুনের মধ্যে কিছু কিছু পুরনো আছে এর মধ্যে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু এই ভ্যারাইটি গুলো সত্যি অসাধারণ। আরো কিছু ভ্যারাইটি রয়েছে আমার এখনো বানতে সময় দিতে হবে।
হুম
আর শুধু সাইট্রাস না, আরো অনেকগুলো ভ্যারাইটি শুধু টেস্ট করতে বাকি।
হুম হুম
আগামী দিনে তো আমি আরো অনেক অনেক ভ্যারাইটি মানে আনার আনারের ওপর টোপর, আমের ওপর টোপর।
যেসব মাদার প্লান্ট আছে, যেসব মাদার প্লান্টগুলো আছে, এবছরে কি কিছু টেস্ট পাওয়া যাবে, টেস্ট রিভিউ?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এবছরে কিছু কিছু বলতে কি অনেকগুলোর হয়তো তোমার আমি কিছুদিন পরে একটা উদাহরণ দিচ্ছি, দেখা যাচ্ছে রেড লঙ্ঘন, রেড লঙ্ঘন বলছি, রেড লটকন, আবার যেরকম সিডলেস লঙ্ঘন, এই ধরনের কিছু কিছু রেয়ার রেয়ার কিছু কিছু আমি এখন আবার খেতে দিতে পারবো খুব তাড়াতাড়ি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি তবুও হ্যাঁ।
আর আনারের গুলো তো একটু লেট করে খেতে দেবো, আমার কাছে এক্ষুনি আনারের রিকোয়ারমেন্ট না করাই ভালো।
হুম হুম
পুরোনো ভ্যারাইটিগুলোর ব্যাপার আলাদা, নতুন যেগুলো ইয়েমেনি, আফগানি, এবার সুইট, রসভাইয়া, ওসবগুলো একটু খেতে দেওয়ার সুযোগ দিয়ে তারপরে আমার কাছে আপনারা।
হুম মানে ফল খাওয়ানো হবে, ফলের রিভিউ হবে, তারপরে সেসব গাছে চারা পাওয়া যাবে, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, ওইগুলো নিন, একটু একটু ধৈর্য ধরুন, আহ, হিসাব মতো তৈরি হয়ে এসছে সবগুলো।
যেহেতু আজকে আমরা আপডেটটা সাইট্রাসের উপরে দেখাচ্ছি, সাইট্রাসের মোটামুটি কত রকম ভ্যারাইটি হয়েছে এই মুহূর্তে?
হুম। এখন উনিশটার মতো ছাড়া হচ্ছে, আরো দেখা যাচ্ছে কিছু কিছু ঝাড় উদাহরণ দিচ্ছি, জয়ানের ভ্যারাইটি গুলো এক্ষুনি ছাড়তে পারবো না, হ্যাঁ ওর কিছুটা সময় দিতে হবে, এইরকম ব্যাপার আছে।
জ্যান, ও
আরো কিছু সিট্রাসের ভ্যারাইটি আছে।
ঠিক ঠিক আছে, চলুন আমরা একটু কিছু ভ্যারাইটি দেখে নিই যে কি কি ভ্যারাইটি রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দাদা।
হ্যাঁ, একটু বলে নিই একদম শুরুতে, আহ সাইফুদ্দিন ভাইয়ের একটু শরীর খারাপ আজকে, একটু আমরা আহ যতটা কম কথা জিজ্ঞাসা করা যায় সেগুলো চেষ্টা করব।
হুম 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 হুম। এ দেখো ভাই, দেখাচ্ছে এই মিড নাইট, মিড নাইট না বেচার আগেই কিছু আমি কিছু ভদ্রলোকের বলেছিলাম যে এক্ষুনি এতে হাত মেরো না, ঠিক আছে, একটুখানি সময় দাও, কিন্তু ফুটতে দেয়নি, তার আগেই দেখাচ্ছে বেশি অংশ তুলে নিয়েছে।
হুম, অল্প অল্প কিছু আছে নাকি?
হ্যাঁ, আর তাও যা রয়েছে সবাই কমসে কম মাদার প্ল্যান্টগুলো করে নিক।
হুম হুম
এসব ভ্যারাইটিগুলো কেউ যেন এর থেকে দূরে না থাকে, বিশেষ করে আমার নার্সারি ভাইয়েরা যেন দূরে না থাকে।
হুম, অবশ্যই মাদার প্লান্ট হওয়া উচিত নাকি এইসব থেকে?
মানে মিড নাইট হোক, ডেল্টাটা আমি ডেল্টাটা আমি ছাড়তে পারলাম না এখনো, আমি একটু সুস্থ হয়েই ডেল্টা ডেল্টাগুলো আবার ফের তৈরি করা সুস্থ শুরু করব।
হুম হুম, তাহলে এটা ভ্যালেন্সিয়া মিড নাইট, তাই তো?
হ্যাঁ, মিড নাইট এ কিন্তু আমার কিন্তু এই তুমিই জানো শুধুমাত্র, অন্য লোকেরা জানে না। ওই একটাই গাছে ধরো ফল, আর বাকি অনেকগুলোর মাদার প্ল্যান্ট আছে, কিন্তু সেগুলো থেকে আমি এখনো বানতে পারিনি, ঠিক আছে।
হুম, ওকে ওকে। আচ্ছা, এরপরে এই লাইনটা কি আছে?
এটা আপনার তোমার honey pomelo, হুম হুম, গোল্ডেন হানি পমেলো।
Honey pomelo, golden honey pomelo, তাই তো? বন্ধুরা ছোট চারা বলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আস্তে আস্তে দেখুন পাতার এ দেখে বুঝতে পারবেন যে এই গাছ বড় হওয়ার সাথে সাথেই এর চেহারা বা পাতার যে অনেকটা বড় সাইজ হয় না, সেটা বোঝা যাবে। আচ্ছা, মোটামুটি যেসব সবই তো প্রায় একই ধরনের চারার গেটআপ দেখছি, সব একই
হ্যাঁ, এতে কিন্তু একটা বার শুধু সার দিলেই কিন্তু এর গেটআপ বদলে যাবে, ঠিক আছে। আমি রাসায়নিক একটু কম ব্যবহার করার চেষ্টা,
মানে এক মাসের ভিতরে এর পুরো গেটআপ চেঞ্জ হয়ে যাবে নাকি?
এক মাস লাগে না, মানে আজকে যদি সার দিই মানে দু সপ্তাহের মধ্যে পুরোপুরি এর গেটআপ বদলে যাবে। আর এমনিতে ওর গতি খুব মানে বাড়ানো, আর সব তো রাফ লেমনের উপরে বাঁধা না, সব রাফ লেমনের উপরে বাঁধা মানে।
হুম হুম হুম, সব রাফ লেমনের উপরে, তাই তো? বন্ধুরা আমি এখানে এলাগুলো আছে আমি দেখাচ্ছি, দেখুন এগুলোর পাতা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু কোনো বাতাবির এলা না, এগুলো মিস হয়েছে সেই কারণে এখানে এগুলো ফেলা আছে, ঠিক আছে।
হুম, যার ফলে গাছের গতিও খুব এবং গাছের যেন একটা চমকও আলাদা।
এইগুলো রাফ লেমন, তাই তো? আর রাফ লেমন কি আমাদের এখানের ওয়েদার কেমন, ভালো রেজাল্ট হচ্ছে?
হুম হুম, গাছের রাফ লেমনের ওয়েদার ভালো বলতে যারা কিন্নু খায়, ডেইজি খায়, তারা সবাই বুঝতে পারবে। রাফ লেমনের সাইজটাও ভালো করবে, সাইজিং ভালো করবে, টেস্টও ভালো আনে।
হুম, মানে রাফ লেমন আমাদের এখানে মোটামুটি ভালো রেজাল্ট দেবে, তাই তো?
এবং এবং হ্যাঁ হ্যাঁ, এবং গাছের দীর্ঘায়ু করবে, গাছের একটা হুম অনেকদিন লংজিভিটি বাড়বে।
মানে গাছ লংজিভিটি বাড়বে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি আছে? যাই হোক, আমরা দেখলাম মিডনাইট ভ্যালেন্সিয়া, এখানে হচ্ছে গিয়ে
হুম হুম। এইখানে এইখানে সেই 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 হ্যাঁ হ্যাঁ, এগুলো ভ্যালেন্সিয়া লেট, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
পামেলো, তাই তো? গোল্ডেন হানি পামেলো। তারপর এটা ভ্যালেন্সিয়া লেট, তাই তো?
হুম হুম
দেখুন বন্ধুরা গাছের কোয়ালিটি সবই প্রায় একই, একটু ছোট চারা, আর যেহেতু একদম নতুন নতুন ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া লেট ভ্যারাইটি। আচ্ছা, তারপর
হুম, ওসবগুলো অসাধারণ। ও এই এই ভ্যালেন্সিয়ার এসব ভ্যারাইটিগুলো আমি সবসময় বানতেই থাকবো, মানে এগুলো আর বন্ধ করব না।
একদম খুব ভালো ভ্যারাইটি, এটা অল ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আর বন্ধ করব না।
দেখুন বোন, এগুলো যা দেখছেন এগুলো সব ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া। আচ্ছা, একটু কি বলা যাবে এগুলো বেশিরভাগ কি সব পাইকারি সেলের জন্যই কি ব্যবহার হবে নাকি খুচরা?
হুম। হ্যাঁ, এগুলো এগুলো এখন পাইকারি শুধু দুই একটা জিনিস যেটা মরকস, যেমন মিড নাইট, এগুলো শুধুমাত্র এখন আপাতত মাদার প্ল্যান করুক, এর পরের বারে আমি হোলসেলে।
মার্কোস আর মিডনাইট, তাই তো?
হ্যাঁ, একটা উদাহরণ দিলাম, এরকম তিন চারটে পাঁচটা ভ্যারাইটি আছে।
এগুলো এগুলো খুচরা বিক্রি করবেন তাই তো মাদার প্লান্টের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরো যেন মাদার করে সবাই।
আর দামের কোনো ঠিক হয়েছে যে এই দাম রাখা হবে বা?
দামের এইসবগুলো যেরকম আপনার আ- আফরার, আহ, হ্যাঁ এগুলো আফরার, ওগুলো ওই দিকের গুলো অ্যামোয়াইট, অ্যামোয়াইটটা কিন্তু কালার আসছে ভাই এবারে, হ্যাঁ, আর খেতেও দারুণ লাগছে।
হুম, এগুলো সব আফোরা তাই তো? বন্ধুরা দেখুন আফোরার ম্যান্ডারিন, দেখুন আফোরার ম্যান্ডারিন এটা মোটামুটি
হুম। আর একটা কিন্তু সুন্দর ভ্যারাইটি আছে যেরকম ওইখানে ভ্যালেন্সিয়া সিডলেস, ওতে কিন্তু দানা হয়ই না এক হিসেবে।
হুম সিডলেস, একদম পুরোপুরি সিডলেস হয়। আচ্ছা, এই মোটামুটি এই ধরনের মোটামুটি গড় কেমন দাম খুচরো?
আহ, এইসবগুলো দেখাচ্ছে এই একশো টাকার ধার পাশে রাখা হবে এগুলো।
একশো টাকা ধার পাশে।
হুম হুম।
যারা পাইকারি নেবে তাদের তো রেট থাকবে আলাদা, তাই তো?
তাদের একটু এদিক ওদিক করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আহ, কিছু ওখানে সুমো স্যাঙ্গুইন আছে কিছু,
এটা এটা কি আছে দেখে নি,
ওটা মরক্কন মালটা,
মরক্কন মালটা বন্ধুরা। আচ্ছা, এটা এটা কি ধরনের? এটা অ্যাকচুয়ালি মরক্কন মালটাটা
দারুণ একটা জিনিস, দারুণ একটা ভ্যারাইটি।
তাহলে
হ্যাঁ, মরক্কন মালটা দারুণ ভ্যারাইটি অবশ্যই, মানে যেন
বন্ধুরা গাছের কিন্তু হেলথ খুব দারুণ, দেখুন খুব সুন্দর গ্রোথের গাছ, সবে বেড়ে উঠছে। মোটামুটি আহ বলা যায় প্রায় এক ফুটের কম হবে, মোটামুটি একটু ছোট টাইপ, কিন্তু দেখতে অসাধারণ, গাছের গেটআপ ভালো।
হুম, হুম। গাছ গাছ খুব স্ট্রং, মানে বসানো মাত্রই আমি তো এর দুই একটা গাছ নিয়ে বসিয়েছি, আহ, এখন তুমি গিয়ে দেখবে এই গাছের গাছই নিয়ে বসিয়েছি, তা তাদের হাইট এত দূর পর্যন্ত হয়ে গেছে, মানে এক ফুটের ধার পাশে, উম, একদম সঙ্গে সঙ্গে।
এইসবগুলো মোটামুটি কেউ যদি নেয়, হুম, মানে এই গাছই বসালে আর বড় হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে?
এদিকে যেরকম সিডলেস কিন্নু,
সিডলেস কিন্নু, এটা
হুম, এটা এটা সিডলেস কিন্নু মানে ওই যেটা পাও কিন্নু বলা হয়।
পাও কুইন্ন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন চারার গেট আপগুলো, এই সব একই রেঞ্জের মধ্যে থাকবে তাই তো?
হ্যাঁ, ওগুলো একটু এদিক ওদিক করা হবে। এই যেরকম এই একটা রয়েছে সুমো স্যাঙ্গুইনো, এইগুলো এইগুলো যেরকম সবাই দুই এক পিস করে দেবে মাদার করার মতো, ঠিক আছে।
সুমো সুমো স্যাঙ্গুইন, এগুলো নতুন।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই লাইনটা কি আছে? এই লাইনটা
একটু স্টিকার দেখে নেবো ভাই, এটা এমআইটি লাইন হবে ভাই, এমআইটি লাইন।
এটা আমরা একটু স্টিকারটা দেখে নিই। এমআইট, এই লাইনটা এমআইট।
হুম, এই লাইনটা এমআইটি। এইদিকে কিন্তু আর দুটো ভ্যারাইটি আছে এখনো।
আর এই যে লাইনটা, এই লাইনটা ভ্যালেন্সিয়া সিডলেস,
এটা ওই ভ্যালেন্সিয়া সিডলেস। হুম, এই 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 পাতা পাতা ওই বড় হওয়া শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিরকম পাতা।
ভ্যালেন্সিয়া সিডলেস দেখুন পাতা এক একটা বড় বড় তো হয়ে যাচ্ছে। এখন ছোট, এই এর পাতা কিন্তু অনেক বড় বড় হয়, কিন্তু এই বাই চান্সে একটা দেখুন অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এর পাতা।
এগুলো ভ্যালেন্সিয়া সিডলেস, আর এটা কিন্তু খুব ভালো রেজাল্ট, মানে পুরোপুরি সিডলেস হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? আশা করি পরবর্তীতে আমরা রিভিউ দেখতে পাবো।
হুম, এ- এই এই দুটো ভ্যারাইটিও কিন্তু খুব সুন্দর, একটা হলো অস্টিন আর একটা হলো স্যালাস্তিনা।
আচ্ছা, আর কি কি আছে? অস্টিন আর স্যালাস্তিনা।
আর স্যালাস্তিনা, হ্যাঁ, এইটা হলো এই টু বাই এই ফোর বাই ফোর স্যালাস্তিনা, আর এইটা হলো অস্টিন। এগুলো অবশ্যই লাগিয়ে রাখবো, বিশেষ করে আমার নার্সারি ভাইয়েরা। হ্যাঁ,
হুম, আচ্ছা, এইসবগুলো
আর পেরাটা আমি এখনো বানতে পারিনি, হ্যামলিনটা মনে হয় কিছু হবে।
এইসবগুলো মোটামুটি কিরম রেট রাখা হবে?
এই এইগুলো এইগুলো একটু ধরে নিই আমি দুশো টাকা আড়াইশো টাকা করে রাখবো এরকম।
দুশো আড়াইশো।
হুম হুম। এইগুলো নতুন নতুন ভ্যারাইটিগুলো একটু ধরে রাখবো।
এটা কি আছে? হ্যামলিন, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, এই হ্যামলিনটা হ্যাঁ কিসের ভ্যারাইটি এটা?
এই এক হিসেবে করে না, মানে আমরা যেটা জানছি জায়েন যে উম, এ আছে, ওনারা যে পাঁচটা ভ্যারাইটি ছেড়েছে তার মধ্যে কিন্তু এইগুলো আসে, কিছু কিছু ভ্যারাইটি এর মধ্যে আসছে ওনাদের, ওনারা নিজস্ব আবিষ্কার হলেও কিন্তু মানে মিক্স আছে।
হুম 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 হুম
যেরকম হ্যামলিন ওনাদের ওই একটা ভ্যারাইটির মধ্যে আছে,
অ্যাকচুয়ালি জায়ান্টটা কটা মোটামুটি ওদের পাঁচটা। কি বন্ধুরা দেখুন, ভ্যারাইটি আমরা ট্যাগ দেখেই চিনতে পারবো।
ওনারা পাঁচটা ভ্যারাইটি ছেড়েছে।
দেখুন বন্ধুরা, এইগুলো পুরো এই যতগুলো দেখছেন সবই কিন্তু আফরার ম্যান্ডারিন।
এই এর মধ্যে এর মধ্যে যেরকম এর মধ্যে যেরকম এই একটা ভ্যারাইটি আছে নোভা, নোভার কিন্তু আমার একবারই ফল হয়েছে, কিন্তু ফলটা কিন্তু আমি শুকনো পেলাম।
হুম হুম হুম
আবার একটা ফল শুকনো টাইপের পেলাম, রসালো কম, আবার একটা ফলে আবার ফের রস পেলাম। হতে পারে যে প্রথম বছর আবার জল দেওয়ার মানে এদিক ওদিক হতে পারে, টবের গাছে ওইটা হয়েছিল।
প্রথম বছরের হয়তো ফলনে কম বেশিতে হতে পারে। এটা নোভা, তাই তো?
হুম হুম হুম।
এটা পাতাগুলো একটু সরু সরু টাইপ, তাই তো?
হ্যাঁ, এর পাতাগুলো সরু সরু, ওই ওই ওইখানে আছে ওর ম্যান্ডারিনের ভ্যারাইটি হবে না, এটা মনে হয় ট্যাঞ্জারিন হতে পারে।
এটা অরেঞ্জের ভ্যারাইটি, এটা বলছি এটা অরেঞ্জের ম্যান্ডারিন, তাই তো? ট্যাঞ্জারিন, ওকে।
হুম।
আর এটা
এটা মরকস, মার্কস। কেউ কিছু কিছু তুলে নেওয়া শুরু করে।
এটা এটা এখনো রেজাল্ট পাওয়া যায়নি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এর রেজাল্ট পাওয়া যায়নি বলতে আমি জানি এর রেজাল্টটা আসলে আমি দেখেছি, কিন্তু আমার এলাকায় আমার রেজাল্টটা জানা দরকার।
এ আপনি দেখেছেন কোথায়?
হ্যাঁ, আমি দেখেছি বাংলাদেশ, বাংলাদেশের।
বাংলাদেশে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এদিকে তো আরো দেখছি এটা কি আছে, ওভাল কালাব্রিজ। আচ্ছা, এই একটা ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করার ছিল যে ওভাল কালাব্রিজ আপনার কাছে আছে, আমরা মার্কেটে বা অন্য অন্য জায়গায় দেখছি ওভাল কালাব্রিজ।
হুম হুম হুম। ওই ওভাল কালাব্রিজ তুমিও খেয়েছো কিন্তু।
হ্যাঁ বলছি এই ওভাল কালাব্রিজ আমরা যেটা শুনছি সেটা হচ্ছে অল টাইম হয়, এটা কি শিওর?
একেবারে পুরোপুরি অল টাইম আমি বলা উচিত মনে করবো না। হুম, একটু আগু পিছু করে ফল ধরে, তাই বলে মানে অল টাইম বলা,
হ্যাঁ, কিন্তু আমরা যেটা হুম কিন্তু যেটা আমরা শুনছি যাদের ফলছে তারা বলছে যে অল টাইম হচ্ছে, অথচ অনেক জায়গায় বলছে যে অল টাইম।
অল টাইম বলতে বারো মাস বোঝায় একেবারে, যে আট মাস হলে তারে অল টাইম বলবো এটা তো হয় না।
হুম তাই এটা কি বা
ওই আট মাসই ধরা যাবে, বারো মাস ধরা যাবে না।
এটা দুবার তিনবার ফল আসবে, তাই তো?
দুবার করেই তো মনে হয়।
ওকে ওকে, ওভাল কালাব্রিজ। বন্ধুরা এগুলো কিন্তু খুচরো রেট কিন্তু মোটামুটি কমই থাকবে নাকি?
হ্যাঁ, এসবগুলো কমই থাকবে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব একশো টাকার ভিতরে থাকবে।
এইখানে এটা কি আছে এটা?
এটা আছে, দেখে নিই ট্যাগটা আমরা, পান্নামবুকো নাকি?
ও পান্নাম বুকো, হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাড অরেঞ্জ এক হিসেবে।
পান্নামবুকো, এগুলো সব পান্নামবুকো।
হুম
আর এই যে ছোটগুলো, এইগুলো এগুলো সবে রেডি হয়েছে, তাই তো?
এগুলো সেই ইন্ডিয়ান মুসম্বি। হ্যাঁ হ্যাঁ, সবে রেডি হয়েছে, কিছু উঠেও গিয়েছে।
চলুন একটু আগের দিকে যাই আমরা।
বন্ধুরা ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, প্রচুর।
হুম হুম
Sabnur_Plant_Nursery নতুন করে কিন্তু সাইট্রাসের উপরে কাজ করছে, আর সাইট্রাস আম পরবর্তীতে আমরা আরও নতুন নতুন প্রচুর ভ্যারাইটি দেখব। যেহেতু সাইফুদ্দিন ভাইয়ের শরীরটা খুব খারাপ, আমরা একটা ছোট্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির, সেহেতু আমরা ওইসব স্টকগুলো পরবর্তী সময় দেখাবো, একটু লেট হবে। আর এইগুলো কি আছে? এগুলো
ওই ওইটা পান্নাম্বুকরই লাইন ওইটা।
ওই সবই পান্নাম বোকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আবার মনে হয় আলাদা আছে, ওইটা কি দেখো।
ঠিক আছে, হ্যাঁ এখান থেকে কিছু আলাদা দেখছি, দেখি এখানে এটা হচ্ছে ফ্রিমন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্রিমন্ড।
ফ্রিমন্ট, এটা কি সেই অল টাইম হবে?
হ্যাঁ, এইটা এইটারই বলা হয় অল টাইম এক হিসাবে, এইটাই তুমি অল টাইম বলতে পারবে আমি।
এটাই মানে এই ফ্রিমন্টটা অল টাইম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো মধ্যে ফ্রিমন্ট, এইসবের রেঞ্জ কি আছে মানে আমাদের খুচরা কাস্টমারের জন্য?
দুশো টাকা করে রাখবো, দুশো আড়াইশো এরকম।
দুশো সত্তর। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আছে
হুম, অ্যাপ্লিকো।
অ্যাপ্লিকো
হ্যাঁ হ্যাঁ, এসব ট্যাঞ্জারিনের মধ্যে আসে।
ট্যাঞ্জারিনের মধ্যে, তাই তো?
হুম হুম, এগুলো ওইটা এক্ষুনি জোর না দেওয়াই ভালো।
পাশেরটা হচ্ছে গিয়ে
হ্যাঁ, ওটা আমি এটা ইয়ে পাকিস্তানি অরেঞ্জ, আমি বলবো সাউথ আফ্রিকান অরেঞ্জের উপরে অরেঞ্জ হয় না।
আচ্ছা এটা পাকিস্তানি, পাকিস্তানি অরেঞ্জ, সাউথ আফ্রিকান অরেঞ্জটা ভালো, তাই তো?
হ্যাঁ, অরেঞ্জের উপরে অরেঞ্জ হবে না, ওরা এত সুন্দর টেস্ট আর ফলনও এরকম, একটু লেট ভ্যারাইটি।
তাহলে যেহেতু আমাদের এই ভিডিওটা বেশি অর্ধেক ছাদ বাগানি বন্ধু বেশি দেখে, তাছাড়াও নার্সারি বন্ধুরা অনেকেই দেখছে। নার্সারি বন্ধুরা আসলে তো পাইকারি একটা রেট নির্ধারণ হবে, আপনারা নিতে পারবেন। এবারে যারা ছাদ বাগানি বন্ধু খুচরো নেবে তাদের ক্ষেত্রে একটু একটু বলি, যেসব ভ্যারাইটি বেশিরভাগ ভ্যারাইটি সব একশোর ভিতরে দাম থাকবে, কয়েকটা ভ্যারাইটি যেমন নতুন নতুন যেগুলো,
খুচরো ক্ষেত্রে তখন একশো মতো রাখবো, আর পাইকারি ক্ষেত্রে ব্যাপার আলাদা, ঠিক আছে।
আর যেগুলো নতুন সেগুলো দুশো আড়াইশো এরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো দুশো একদম পুরো নতুন যেগুলো, তাও নার্সারি ভাইরাই নিক ওগুলো, ওগুলো বেস্ট হবে ওনাদের।
অবশ্যই অবশ্যই মাদার প্ল্যান্টের জন্য।
হুম, ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিগুলোই তো বেশি দেওয়া হচ্ছে।
চলুন আমরা একটু দেখাবো এগুলো, পরবর্তী সময়ে আপডেট আমরা দেব। আমি এগুলোর বন্ধুরা বেশি ডিটেলস আর দেখাচ্ছি না। এটা দেখুন সাউথ আফ্রিকান যে অরেঞ্জ, এটা কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি। এগুলো সব রেডি হচ্ছে, বড় গ্রো ব্যাগে রেডি হচ্ছে, এগুলো এক্ষুনি বিক্রি হবে না, এগুলো পরবর্তীতে আমরা রেডি হলে আপডেট দেবো। এখানে দেখুন নাটাল রেডি হচ্ছে, দেখুন নাটালের পাতার কোয়ালিটি দেখে অনেকে মানে আলাদা করতে পারবে অন্য অন্য ভ্যারাইটির সাথে, পুরো আলাদা রকম পাতা, আর গাছে প্রচুর পরিমাণে কাঁটা হয়। এই নাটালও রেডি হচ্ছে বন্ধুদের জন্য। এগুলো আচ্ছা এগুলো রেডি হচ্ছে বড় গ্রো ব্যাগে। অ্যাকচুয়ালি কি এগুলো মাদার প্লান্ট হিসেবে,
এইগুলো প্রধানত দেখাচ্ছে, এগুলো এরকম আরো অনেক করা হচ্ছে, এগুলো খাওয়ার জন্য, আমার ডাল কাটার জন্য, এবং কিছু কিছু যারা মাদার।
মানে এটা মাদার প্লান্ট হিসেবেই কেউ যদি কোনো নার্সারি ম্যান কোনো মাল নেবে, তারা একটা মাদার প্লান্ট চাইবে নাকি, তারা শো প্ল্যান্টের জন্য কিছু নিতে পারে, বড় বড় গাছ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের দেখাচ্ছে যে একটা ভ্যারাইটি মানে মাদার প্ল্যান্ট রাখতে হবে তো নার্সারিতে, না রাখলে ওনারা অসুবিধা হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাছাড়া বন্ধুরা এখানেও প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে, না আমার দেখাচ্ছি না, তবে কিছু কিছু আমি দেখিয়ে দিচ্ছি এগুলো বলার মতো। অল ইন্ডিয়া দেখুন, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়ার এগুলো চারা রেডি হচ্ছে।
হুম। এই লেটটা কিন্তু দারুণ একটা ভ্যারাইটি।
আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া লেট।
হুম। আরো এই ধরনের ওই বাগানে অনেক সেট করে রাখা।
মোটামুটি ভ্যালেন্সিয়ার তোমার কাছে দেখছি তো প্রচুর ভ্যারাইটি আছে, বারোটা।
ভ্যালেন্সিয়ার এখন বারোটা রয়েছে, বারোটা। হুম, কিন্তু সব মানে তুলতে এখন সময় লেগে যাবে আমার, প্রচুর সময় লাগবে।
তোমার কাছে এই বারোটার ভিতরে কোন কোনগুলো সব থেকে বেটার লাগছে এই মুহূর্তে নাকি?
যেগুলো খাওয়া হলো সেই পর্যন্ত অলিন্ডা, নাটাল এসবগুলো এমনকি আগামী দিনে কমার্শিয়ালও চলবে।
ভ্যালেন্সিয়ার প্রতিটা ভ্যারাইটি ভালো এবং কিছু কিছু ভ্যারাইটি একদম বলা যায় বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু একদম
মিডনাইট, ভ্যালেন্সিয়া সিডলেস, অ্যাকচুয়ালি ভ্যালেন্সিয়া সিডলেস যেটা আমরা বলছি না, সিডলেস এক হিসেবে মিডনাইটটা, আর ভ্যালেন্সিয়া সিডলেস যেটা ওটা কিন্তু ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি না, ওটা অন্য ভ্যারাইটি, ভ্যালেন্সিয়ার মতো বলেই ভ্যালেন্সিয়ার সাথে জুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু ওটা কিন্তু ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি না।
এগুলো খুব, হ্যাঁ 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 ওটা নিশ্চয়ই আলাদা কোনো ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, ওটা আলাদা একটা ভ্যারাইটি ওর।
কিন্তু যেটা মিড মিড নাইট সেটা কিন্তু সিডলেস হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা সিডলেস এবং ওর একটা অসাধারণ ফ্লেভারও আছে, ওর ভেতরে জেলি টাইপের হবে, মানে খেতেও যেরকম শুধু কামড়ে কামড়ে খেতে পারবে, শুধু খোলাটা
ঠিক আছে বন্ধুরা, এগুলো রেডি হচ্ছে অ্যাকচুয়ালি একটু বড় করার জন্য। আর তাছাড়াও এদিকে বড় বড় গাছ দেখছেন। আচ্ছা এগুলো কি আছে? এগুলো
ওগুলো এক্ষুনি প্রোডাকশন সম্ভব না, ওগুলো সেই ব্লাড রেড মালটা।
ব্লাড রেড, যেটা আমরা রিভিউ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড রেড মালটা।
বন্ধুরা এটা কিন্তু আমরা রিভিউ দিয়েছি, অনেকে হয়তো চ্যানেলে যারা কন্টিনিউ ভিডিও দেখেন দেখতে পেয়েছেন। এটা কিন্তু সুন্দর একটা ভ্যারাইটি, মানে অসাধারণ।
হুম।
আমাদের এখানে শুধু ফল দেখানোর অপেক্ষা, তার কারণ আমরা খেয়ে যেটা যেটা বুঝেছি, সুন্দর খেতে সুন্দর কালার। দেখুন সব রেডি হচ্ছে এগুলো। আচ্ছা এইসবগুলো মাদার প্ল্যান্ট হিসেবে বিক্রি হবে নার্সারি বন্ধুদের জন্য, তাই তো?
হ্যাঁ, শুধু নার্সারি ভাইদের এখন দুই এক পিস করে দেওয়া হতে পারে, তাছাড়া অন্য কাউকে দেওয়া।
দেওয়া হতে পারে। তবুও যারা অনেকেই শখে ছাদ বাগানে আছে, বিভিন্ন কালেকশন করতে চান, তাদের জন্য তবু
হ্যাঁ হ্যাঁ, এক আধ পিস করে লাগাক, যেন যদি সেই ব্লাড রেড মালটার মতো না হয়, যেন বলতে মনে হয় পাঞ্জাবের থেকে আমাদের আরো সুন্দরটা বেশি আশা করা যায়।
আশা করা যাবে, তাই তো?
হুম।
তার কারণ পাঞ্জাবের ওয়েদারে কিছু কিছু ফল আমাদের ওয়েদারে এসে আরো ভালো হচ্ছে নাকি রেজাল্ট
না, ওনাদের ওই জায়গাটা আমাদের এই জায়গার সাথে মেলে, যে জায়গাটায় গিয়েছিলাম না।
মেলে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে না বেশ কিছু গাছ আছে, আমরা এক ঝলক একটু দেখিয়ে নিই। এখানে এই এটা হচ্ছে গিয়ে সম্ভবত
যারা ওর বড় চারা, ওটা আরকোবাল।
আরকোবাল। দেখুন বন্ধুরা আরকোবালের চারা আছে, এগুলো একটু বড় টাইপ। এখানে এই লাইনটা আছে মনে হচ্ছে অল ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া। দেখুন বন্ধুরা এগুলো একটু হালকা বড় সাইজ চারা, দেখুন এগুলো একটু বড় সাইজ চারা। আর এই লাইনটা আমি একটু দেখাবো, এটা ভ্যালেন্সিয়া লেট
এগুলো কিছু কিছু আলাদা ভ্যারাইটি এর মধ্যে আছে,
আছে, এগুলো যেমন নাটাল আছে, তাই তো?
নাটাল আছে। হুম,
এগুলো সব নাটাল আছে। আচ্ছা, এই লাইনটা কি আছে? এই লাইনটা
ওটা তো অ্যামোয়াইট।
ট্যাগ নেই, এটা এম হোয়াইট, ট্যাগ নেই কিন্তু এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাগ না থাকলেও কাজ করি, এই কাজ পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে, আর এটা হচ্ছে কি পান্নামবুকো, তাই তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
এখানে পান্নামবুকো
পান্নাম্বুগুলো কিন্তু কালার আসছে ভিতরে।
আসছে, এগুলো এম হোয়াইট আছে।
হ্যাঁ হুম,
আর এই লাইনটা কি আছে? এই লাইনটা,
দেখতে পেলেন না ভাই, এর মধ্যে ট্যাগ নেই।
হ্যাঁ, এটা আফ্রোর আছে, তাই তো?
হ্যাঁ, এই আফরাগুলো খুব দুর্বল।
মোটামুটি এখানে এখানে মোটামুটি বেশ কিছু ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 সব ভ্যারাইটিগুলো এইখানে কম বেশি করে রাখা আছে।
একটু এই যে বড় সাইজ ছাড়া এগুলো কি দামের পার্থক্য থাকবে?
এগুলো সেই হ্যাঁ একটু একটু যেন বিশ ত্রিশ পঞ্চাশ টাকা পার্থক্য রাখা হয়।
বিশ পঞ্চাশ টাকা পার্থক্য থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ পঞ্চাশ টাকা পার্থক্য রাখা হয়।
আর এগুলো আমরা তো পরবর্তীতে অবশ্যই দেখাবো। আম আছে প্রচুর, নতুন নতুন একদম রেয়ার রেয়ার ভ্যারাইটি, ওদিকে আরো কিছু নতুন কিছু আমরা পরবর্তী সময় দেখতে পাবো। আজকে ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়ু করব না। আমরা সাইফুদ্দিন ভাইয়ের কাছে এই সাবনুর_প্লান্ট_নার্সারি একটু প্রপার অ্যাড্রেস, ফোন নাম্বার একটু জেনে নেব।
ভাই আমার আর মানে এখন আসতে গেলে রায়পুর বাজারের নার্সারিতে আসতে হবে।
হুম,
রায়পুর বাজার থেকে ডানাতে ঢুকতে রানিহাটির মুখে যে নার্সারিটা, ওইটাতে আসতে হবে।
মানে এটা হচ্ছে চাকলার কাছাকাছি রায়পুর, এক কিলোমিটার রায়পুর বাজার, আর একদম রাস্তার ধারেই, তাই তো?
আর হ্যাঁ, চাকলা থেকে এক কিলোমিটার রায়পুর বাজার, একদম রাস্তার ধারে, বটগাছের নিচেই পড়বে, একটা বটগাছ পড়বে, ওর নিচেই নার্সারিটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight four two zero two one two zero three four.
বন্ধুরা, আমি সবাইকে বলবো এই যেসব ভ্যারাইটিগুলো দেখানো হলো কিন্তু এইসবগুলো কিন্তু অ্যাভেলেবেল অনেকেই করে না, আর এইসব ভ্যারাইটিগুলো কিন্তু খুব আমেজিং, একদম নতুন নতুন ভ্যারাইটি। ভবিষ্যতে বলা যায় ভবিষ্যতে এগুলো প্রচুর একটা সুনাম করবে
সুনাম মানে হচ্ছে কি ভ্যারাইটিগুলো ভ্যারাইটির মতোই, ভ্যারাইটিগুলো ভ্যারাইটির মতোই।
ভ্যারাইটির মতন। অবশ্যই যারা
এই কম বেশি এইসবগুলো খাওয়ানোর জন্য রাখা হয়, ঠিক আছে।
হুম হ্যাঁ, এসব মাদার প্লান্ট আছে কিছু কিছু।
দেখাচ্ছে এই গাছগুলোতে কম বেশি। এবারে ওই হ্যাঁ, এগুলো টবে লাগানো হয় আর মাটিতে লাগানোগুলো আলাদা।
আর যেসব ভ্যারাইটির আমরা এখন চারা দেখালাম বন্ধুরা, প্রতিটা ভ্যারাইটির সব মাদার প্লান্ট আছে নিজস্ব। আমরা পর এবছরই প্রচুর রিভিউ দেখতে পাবো এবছরই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার সব মাদার প্ল্যান্ট থেকেই তৈরি করা হয়।
হুম। আর ভ্যারাইটি নিয়ে যারা সাবনুর প্লান্টার নার্সারিকে চেনেন তাদের বলতে হবে না যে ভ্যারাইটি নিয়ে কতটা বিশ্বাস করা যায়। আশা করি সবাই এটা বুঝতে পারবে। আর যেসব ভ্যারাইটিগুলো দেখালাম আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় এইসব ভ্যারাইটির উপরে কাজ করুন। আগামী দিনের ভ্যালেন্সিয়ার প্রতিটা ভ্যারাইটি কিন্তু বাজারে থাকবে।
এবার এবার কিন্তু কারাবাওটাও গুলো প্রচুর খেতে পারবে এগুলো সেই।
এটা সেই ওয়ার্ল্ড ফেমাস ম্যাঙ্গো কারাবাও।
হ্যাঁ, কারাবাও, গ্লেন, হানি গোল্ড, মানে ইলেভেন সি, এবার কিন্তু সব প্রচুর খেতে পারবে যদি আল্লাহ পাক খাওয়ানোর সুযোগ দেয়।
দেখুন বন্ধুরা, যাই হোক, বন্ধুদের বলবো অন্তত নতুন নতুন যেসব ভ্যারাইটিগুলো আমি দেখালাম, ভ্যালেন্সিয়ার প্রতিটা ভ্যারাইটি সাবনুর_প্লান্ট_নার্সারি থেকে অবশ্যই কালেকশন করুন ভ্যারাইটি নিয়ে, নিঃসন্দেহে খুব ভালো ভালো ভ্যারাইটি। আগামী দিনে এইসব ভ্যারাইটিগুলো রাজত্ব করবে আমার মনে হয়।
একদম একদম।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমি দেখানোর চেষ্টা করলাম সাবনুর_প্লান্ট_নার্সারি সাইট্রাসের কী কী ভ্যারাইটি রেখেছে বা রেডি করেছে। দেখলেন তো, বলেছিলাম না আমি, সবগুলো ইউনিক ভ্যারাইটি। আর এইসব ভ্যারাইটি যারা সাইট্রাস লাভার, মানে মৌসম্বি বা কমলার ভ্যারাইটিকে পছন্দ করেন, তারা এইসব নতুন নতুন ভ্যারাইটিগুলো অবশ্যই কালেকশন করুন। যাই হোক, আজকে সাবনুর_প্লান্ট_নার্সারি এই ইউনিক সাইট্রাসের এই কালেকশানের ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল বাটনটি অন করে রাখুন। তার কারণ নিত্য নতুন সবসময় ছাদ বাগানের ভিডিও, বিভিন্ন নার্সারি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন আর বেল বাটনটি অন করে রাখেন, আমি যখনই নতুন নতুন আপডেট দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর খুব শিগগিরই সাবনুর_প্লান্ট_নার্সারির আমরা বেদানারও আপডেট আপডেট দেবো, আমেরও প্রচুর নতুন নতুন স্টক দেখাবো, প্রচুর কিছু দেখানোর আছে। কিন্তু দুঃখের বিষয় সাইফুদ্দিন ভাই শরীরটা খুবই খারাপ, আপনারা কথা শুনে বুঝতেই পেরেছেন, একটু রেস্টে আছে। আজকে আমি খুব জোর করে ভিডিওতে নিয়ে এসেছি। যাই হোক, দেখা হবে পরবর্তী সময়ে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।